আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। জীবনে বহুত বশীকরণ কাজ করে যারা ব্যর্থ হয়েছেন তাদের জন্য আজকে এই কাজটি দিলাম, অনুমতি সহ দিলাম, করে দেখেন। কাজটা একটু যদি না কষ্টকর, তবে কাজটা হলো নগদ। যে কোনো মেয়ের উপরে যদি প্রয়োগ করবেন, করার সঙ্গে সঙ্গে পিছে পিছে আপনার ঘুরবে। কেন ঘুরবে এই ছবিতে দেখতেই পারতেছেন, এই জন্যই ঘুরবে। আমি আর মুখে প্রকাশ করলাম না। দেশ ও দেশের বাইরে থেকে যে সমস্ত ভিউয়ার্স, সাবস্ক্রাইবার, আমার বন্ধুরা ভিডিওটি দেখতেছেন, সবার প্রতি আমার ভক্তিপূর্ণ সালাম, অন্যান্য জাতির জন্য নমস্কার ও আদাব। আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। আমি এইসব বিদ্যা দিতে ইচ্ছুক ছিল না, কেননা এগুলা হলো প্রাচীনকালের বহু বছর আগের কিতাব থেকে এগুলো সংগৃহীত করা, আর্টিস্ট করা, আর্ট করা। আপনারা দেখতেই পারতেছেন এগুলো হলো হাতের লেখা আর্ট করা। এটা কিন্তু কখনো কোনো ডায়েরি বা বইয়ের থেকে না। এই যে এটা হাতের লেখা, এই দেখেন হাতের লেখা করা আছে, নিয়ম কানুন সহ হাতের লেখা। নিচে আবার লেখাও আছে পরীক্ষিত, অর্থাৎ এটা 100% কাজ হবে, বহুবার পরীক্ষিত। যদি সঠিক নিয়মে কাজটা করতে পারেন তাহলে আমি 100% গ্যারান্টি দিতে পারবো এটা মিস হবে না। তবে নকশাটা আমি বড় করে স্ক্রিনে দিয়ে দেব, এই অনুযায়ী নকশাটা স্ক্রিনশট দিয়ে নেবেন। নেওয়ার পর যে নিয়মটা আমি দিব এই নিয়ম অনুযায়ী কাজ করবেন, 100% কাজ হবে। এটা দূর থেকেও করতে পারবেন, কাছে থাকলে তো আরও ভালো। তবে এটা যে নিয়মটা একটু কষ্ট, এটা আমি আগে বলছি, এটা অনুমতির প্রয়োজন নাই। যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করছেন, লাইক কমেন্ট করেন, সাবস্ক্রাইবার ভাইদের জন্য এটা আমি অনুমতি এজাজত দিয়ে দিলাম, আপনারা চাইলে এই কাজটি করে দেখতে পারেন। আমি যে নকশাটা দিতেছি, নকশাটা আপনারা ভালো করে আগে স্ক্রিনশট দিয়ে নেন, বড় করে আমি ধরতেছি, বড় করে স্ক্রিনশট দিয়ে নেন নকশাটি। এ হলো নকশা। এটা নকশা নিচে দিতে হবে নাম, মেয়ের নাম, মেয়ের মার নাম, তার নিচে দিতে হবে ছেলের নাম, ছেলের বাবার নাম। এইভাবে যেভাবে অঙ্কন করা আছে নকশাটা ঠিক সেম এইভাবেই অঙ্কন করবেন। কিভাবে অঙ্কন করবেন নিয়মটা বলতেছি, মনোযোগ সহকারে ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত অবশ্যই দেখবেন।
যদিও নিয়মটা একটু কষ্টকর, কিন্তু যেগুলো কষ্টকর জিনিস, নিয়ম কঠিন, এগুলো কিন্তু কাজ 100%। কিছু কিছু বশীকরণ কাজ আছে অনেক সময় লাগে, দেরি হয়, এক সপ্তাহ, 15 দিন, 7 দিন, 14 দিন, 21 দিন, বিভিন্ন নিয়মে কাজ হয়। কিন্তু এই কাজটা নগদ নগদ করার সঙ্গে সঙ্গেই পিছে পিছে ঘুরবে। নগদ রেজাল্ট পাওয়ার জন্য আজকে এই বিদ্যাটি আমি দিলাম, আপনারা কাজ করে আমাকে জানাবেন ফলাফল। এটা 100% কাজ হবে, এটা পরীক্ষিত করা। আমরা নকশাটা দিলাম, নকশাটা স্ক্রিনশট অবশ্যই যেহেতু নিছেন, এখন আমি নিয়মটা বলি। নিয়মটা হলো, যদি কাউকে কোনো নারী বা কোনো পুরুষকে বশীভূত করতে চান, উক্ত ওই মহিলার ব্যবহৃত এক টুকরা কাপড়ের উপর পেঁচা রক্ত দিয়ে লিখতে হবে। পেঁচা বোঝেন তো, মানে পেঁচা মানে একটা পাখি, মানে ফেঁচা পাখি রক্ত বানাইতে দোকানে, বড় বড় বানাইতে দোকানে কিনতে পাওয়া যাইতে পারে, যাওয়ারাই পাওয়ারাই সম্ভবত বেশি আছে, পাওয়া যায়। আমি সংগ্রহ করছিলাম। এই ফেঁচা পাখির এক টুকরা অল্প একটু রক্ত সাতান্ন কালি মিশিয়ে নিতে পারবেন। অল্প একটু রক্ত দিয়ে যে মেয়েকে বশ করবেন, মেয়ের ব্যবহার করা কাপড়ের মধ্যে নকশাটি অঙ্কন করবেন। করার পর এই তাবিজটি, ওই তাবিজটি চামেলির তেল আছে, চামেলির তেল বানিয়ে দোকানে কিনতে পাওয়া যায়, অল্প একটু চামেলির তেল কিনে নিয়ে আসবেন। আনার পর চামেলির তেলের ভিতরে এই তাবিজটি ভিজাইবেন। ভিজানির পর এই তাবিজটা মহিলা যে পায়খানা টয়লেট আছে, এই যে মহিলা যে পায়খানা বা যে টয়লেটে যাওয়া আসা করে, এই পায়খানার ভিতরে এই তাবিজটা ফেলাই দিয়ে আসবেন। একটা তাবিজ ওই পায়খানার ভিতরে ফেলাই দিয়ে আসবেন, আর একটা তাবিজ, দুটো তাবিজ লিখবেন, আর একটা তাবিজ চামেলির তেলে ভিজাইয়ে নিশিরাতে আগুনে জ্বালায় দিবেন। এই হলো একটু কষ্ট। এই দুইটা কাজ পারলে করুন। আগুনে জ্বালানির সঙ্গে সঙ্গেই লাফ দিয়ে উঠে আপনি পিছিয়ে পিছিয়ে হাঁড়া দিবে, চলে আসবে। তখন যা করার আপনি করবেন। এটা অবশ্যই 100% পরীক্ষিত, এই যে হাতে লেখা আছে পরীক্ষিত করা। যদি কাজটি করতে চান অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে কমেন্টে অনুমতি চাবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ।